আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যারা রবি সিম ব্যবহার করি তারা লোন হিস্টোরিটা, লোন হিস্টোরি বলতে আপনি কোনো জরুরি মুহূর্তে মিনিট হোক, ডাটা হোক, এস এম এস হোক, কীভাবে আপনি লোন নিতে পারবেন এবং আপনি যদি কোনো সময় লোন নিয়ে থাকেন এবং পরবর্তী সেটা যদি আপনার মনে না থাকে যে আসলে লোনটা কত নিয়েছেন, পরবর্তী প্যাকেজ কেনার সময় কিন্তু একটা সমস্যায় পড়তে হয়। এই ধরনের সমস্যা যেন না পড়েন, আপনি প্রপার ওয়েতে লোন হিস্টোরিগুলো দেখে পরবর্তী প্যাকেজ নেওয়ার সময় কিন্তু আপনি সেই লোনটা পরিশোধ করে কিন্তু পরবর্তী প্যাকেজটা অ্যাক্টিভ করতে পারবেন, না হলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে। আর তাছাড়া বিশেষ করে এই রবি কিন্তু একটা সুবিধা দিয়ে থাকে, সেটা হলো যে আপনি কিন্তু জরুরি মুহূর্তে কিন্তু আপনি কি করতে পারবেন, মিনিট লোন নিতে পারবেন, এমবি লোন নিতে পারবেন, এই টাকা লোন নিতে পারবেন। আপনি চাইলে সাত দিন মেয়াদে, দশ দিন মেয়াদে বা ত্রিশ দিন মেয়াদে মিনিট লোন এটা কিন্তু নিতে পারবেন। আপনার ইচ্ছা মতো বা আপনার টার্গেট অনুসারে কিন্তু আপনি লোনটা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। তো চলুন সেইটা কিভাবে নেবেন তার জন্য মাই রবি অ্যাপ্লিকেশনটা আপডেট করবেন। আপডেট করার পরে পরবর্তী স্টেপগুলো আমি দেখাইতেছি। তো বন্ধুরা চলুন আমরা এখন কি করব, এই যে আমাদের মাই রবি অ্যাপ্লিকেশন এইটা আমরা ওপেন করে নিব। তো জাস্ট আমরা এটা ওপেন করে নিচ্ছি। প্রত্যেকটা স্টেপ আপনাকে ফলো করে দেখতে হবে। এইটা কিন্তু কোনো অ্যাডভান্স লেভেলের কোনো ভিডিও না, একদম বেসিক লেভেলের ইউজার যারা তারা এই ভিডিওটা দেখতে পারবেন, তারা কিছু শিখতে পারবেন। অনেকে কিন্তু এই প্রসেসটা জানতে পারেন, তো যারা জানেন তারা স্কিপ করে চলে যান। এবং একদম যারা এই মাই রবি অ্যাপ্লিকেশনটা অনেকেই ব্যবহার করেন কিন্তু এই বিষয়গুলো অনেকেই কিন্তু জানেন না, সাধারণ ইউজার যারা তারা কিন্তু জানেন না। তো দেখুন এই অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনার নাম্বার দিয়ে আপনার যখন অ্যাপ্লিকেশনটা রেজিস্ট্রেশন করবেন তখন কিন্তু এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তারপরে দেখুন প্রথমে লেখা আছে রিচার্জ, রিচার্জের নিচে কিন্তু লেখা আছে টেক লোন। আসলে এই টেক লোনের অপশনটাতে ক্লিক করে আপনাদের কিন্তু কাজগুলো করতে হবে। তো আমি কি করব, টেক লোনের উপর আমরা ক্লিক করে দিব। দেখুন তো টেক লোনের উপর ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু অপশন চলে আসবে। দেখুন ঝটফট এমার্জেন্সি লোন, এখানে কিন্তু আপনার টাকা, প্রথমটা কি, এখানে কিন্তু আপনি চাইলে কিন্তু এখানে টাকা লোন নিতে পারবেন। পরেরটা দেখুন এমবি, এবং তার নিচে দেখুন মিনিট লোন, এই যে, এবং আপনার এই যে এখান থেকে আপনি মিনিট, টাকা বা আপনার এমবি তিনটাই কিন্তু আপনি লোন নিতে পারবেন। তো দেখুন এখানে আপনার অ্যাকাউন্টের মানে স্ট্যাটাস অনুযায়ী কিন্তু এখানে আপনার এই লিমিটগুলো শো করবে, ঠিক আছে। তো দেখুন এখানে বলা আছে যে আমি কত টাকা, চৌষট্টি টাকা লোন ব্যালেন্স, মানে আমার চৌষট্টি টাকা লোন কিন্তু নেওয়া আছে এবং কারেন্ট লিমিট আমি আরও চাইলে কিন্তু ছাব্বিশ টাকা লোন নিতে পারবো, এখানে কিন্তু আপনাদের শো করবে। অর্থাৎ টোটাল এলিজেবল অ্যামাউন্ট নব্বই টাকা, তার মানে আমার এই অ্যাকাউন্ট থেকে কিন্তু আমি নব্বই টাকা পর্যন্ত লোন নিতে পারবো, সেটা মিনিট হোক, টাকা হোক, এমবি হোক। তারপর দেখুন এখানে এমবি আমি নিতে পারবো একশো পঞ্চাশ এমবি ষোলো টাকা, এটা কিন্তু এখন আমি নিতে পারবো। তারপর দেখুন এই মিনিট, তো চৌত্রিশ মিনিট লোন ছাব্বিশ টাকা, আঠাশ মিনিট লোন একুশ টাকা, তারপর দেখুন বিশ মিনিট লোন টক টাইম আপনার ষোলো টাকা, ষোলো মিনিট টক টাইম তেরো টাকা। এইখানে আসবেন, আসার পর আপনার যেটা ইচ্ছা সেটা আপনি নেবেন। তো দেখুন আমি এখান থেকে মিনিট লোন নিয়ে দেখাবো। দেখুন এখানে আমার দেখুন আমি এটা চৌত্রিশ মিনিট লোন কয়দিন আমার একদিন, তো ষোলো মিনিট কয়দিন আছে আমার তেরো টাকা বারো ঘন্টা। তো দেখুন এখানে একদিন আছে, তারপরে উপরেরগুলো আমাদের দেখি কতটুকু আছে। দেখুন আপনার এখানে কিন্তু সাত দিন থাকতে পারে, দশ দিন থাকতে পারে, তিন দিন, পাঁচ দিন, সাত দিন। যেহেতু আমি এর আগে একটা সাত দিনের প্যাকেজ আমি ব্যবহার করেছি, যার জন্য কিন্তু এখন আমার এখানে শুধু একদিনেরগুলোই দেখাইতেছে। জাস্ট আমি এখান থেকে কী করবো, জাস্ট ধরুন আমি এখান থেকে ষোলো মিনিটে একটা প্যাকেজ নিয়ে দেখাই। দেখুন আমার এইটাই দরকার। দেখুন আপনার দেখানোর জন্য আমি এখানে প্রেস করতেছি। তো দেখুন এখানে প্রেস করার সাথে দেখুন এখানে বলতেছে যে you are eligible to get ষোলো মিনিট এনি নেট ভ্যালিডিটি, এই দেখুন টুয়েলভ আওয়ার্স টাকা thirteen will be deducted from your next recharge. তো যাই হোক আমরা এখান থেকে কী করবো, কনফার্ম অপশনে ক্লিক করে দেবো। দেখুন দেখুন এখানে কিন্তু আমার লোন প্রসেস কিন্তু হয়ে যায়। দেখুন রিটার্ন টু হোম, আমরা হোমে ক্লিক করবো। দেখুন এই যে এখানে কিন্তু আমার ষোলো মিনিট যোগ হয়ে গেছে। দেখুন এই যে আমাদের মেসেজটা কিন্তু চলে আসছে। তো এইভাবে কিন্তু মূলত লোনগুলো আপনি নিতে পারবেন। এখন লোনগুলোর হিস্টোরি আপনি দেখতে পারবেন কিভাবে, হয়তো আপনি একবার দুইবার বা কয় টাকা লোন আপনার নেওয়া আছে, তো সেইটা দেখার জন্য আবারও টেক লোনে ক্লিক করবেন। ক্লিক করবেন দেখুন ডান পাশে লোন হিস্টোরি আছে। তো লোন হিস্টোরি আছে, তো জাস্ট এই দেখুন লোন হিস্টোরি এখানে দেখুন এই যে আমার কোন কোন দিনে দেখুন লোন দেওয়া আছে। দেখুন আমার এখানে লোন কিন্তু নেওয়া আছে। দেখুন একষট্টি, এর উপরেরটা দেখুন এই যে প্রথমে আমার নেওয়া আছে দেখুন একষট্টি টাকা এবং পরবর্তীতে বারো টাকা পঞ্চাশ পয়সা। এই দুইটা কিন্তু সবচেয়ে উপরেরগুলো দেখুন এখানে কিন্তু loan paid, take loan taken এগুলো, তারপর দেখুন লোন পেইড, এই যে দেখুন লোন পেইড, লোন পেইড, এই দুপুরের দুইটা কিন্তু আমাদের নেওয়া আছে। এই দুইটা কিন্তু পেড মানে পে করা হয় নাই। তো আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন যে আসলে আপনার লোনটা কত টাকা বা কত মিনিট নেওয়া আছে এবং সেই পরিমাণে আপনি রিচার্জটা পরিশোধ করে কিন্তু পরবর্তী যে কোনো কম্বো প্যাক হোক, মিনিট প্যাক হোক, আপনি কিন্তু রিচার্জের মাধ্যমে কিন্তু বা ইজি লোডের মাধ্যমে কিন্তু আপনি প্যাকেজগুলো অ্যাক্টিভ করতে পারবেন। তো আশা করি যারা সাধারণ ইউজার ছিলেন কিছুটা উপকৃত হবেন এই ভিডিওটার মাধ্যমে। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।